এরাই ছিল আমার খেলার সাথী। ওরে সীতা সোধা বলাই এরাই ছিল আমার খেলার সাথী। কার বাকি কই রাশি ক্ষতি আমার একে একে সবই গেল রে, একে একে আমার সবই গেল। কার বাকি কই রাশি ক্ষতি।
একে একে সবই গেল রে, একে একে সবই গেল, কার বাকি বা করেছি ক্ষতি, ওরে আমি কার বাকি বা করেছি ক্ষতি।
দুলাল, আমার কান সতেজ ছিল, তখন গুরু যা বলতো আমি শুনতে পাইতাম। এখন আমার কানে আর শুনি না। আমার চোখ ভালো ছিল, প্রাণ ভরে আমি গুরুকে দেখতে পেতাম। তখন আমি গুরুর কাছে যাই নাই, তখন আমি গুরুকে দেখি নাই। আজকে আমি চোখে আর দেখতে পাই না। আর কাম আছে, আর লাভ আছে? আমি মুখে কত সুন্দরভাবে গুরুকে ডাকতে পারতাম, আজকে আমার মুখে দন্ত নাই, আর আমি স্পষ্ট ভাষায় গুরুকে ডাকতে পারি না। আর লাভ আছে? মানুষ ছোট্ট বাচ্চা, হিন্দু ধর্মে ভাগবতের মধ্যে দেখলাম ছোট বাচ্চা, সাত বছরের বাচ্চা, সাত বছরের বাচ্চা গিরিবস্ত্র ধারণ করে তসবি নিয়ে গলি গলি যাচ্ছে আর হরে কৃষ্ণ নাম বিলাচ্ছে, নাম বিলাচ্ছে। এক রাজবাড়ির ধার দিয়ে যাচ্ছে, রানী দেখবার পর ডাকছে, বাবা খোকা তুমি এদিকে আসো কিনি। কাছে ডাকালে বলছে, বাবা তুমি এত ছোট বয়সে, এত অল্প বয়সে তুমি দাঁড়ে দাঁড়ে ঘুরে বেড়াচ্ছ, তোমার কি একটু লেখাপড়া করা লাগবে না? তোমাকে একটু ভালো হতে হবে না? তোমার একটু ভালো পোশাক আশাক মনে আনন্দ হয় না? রানী বলছে, আর ছোট্ট বাচ্চা তাই রানীকে বুঝাচ্ছে, রানীমা রাস্তা অনেক দূর তো, রাস্তা অনেক দূর, তাই দিন শেষে যাবার লাগে যদি যাবার না পারি, তাই আমি সকাল সকালই রওনা দিয়েছি।
দুলাল, এই সকাল সকাল যারা গুরুপথে রওনা দেয় তারা উপার্জন করতে পারে, তারা জীবের খাতায় থাকে না। কিন্তু যখন কানে শোনে না, চোখে দেখে না, মুখে দাঁত থাকে না, তখন কি আর কিছু স্মরণ থাকে? ওর খেদমতই ওই করতে পারে না, গুরুর খেদমত তখন কি করবার হবে? তাই বলছে শ্রীদাম সুদাম অর্থ বলা এরাই ছিল আমার খেলার সাথে। কে? চোখ, কান, আহ মুখ, জ্ঞান সব ভালো ছিল, তখন করিনি, তাই আর একে একে সব চলে যাচ্ছে। আমি না জানি কোনো ক্ষতি করেছি। কি ক্ষতি? সময় থাকতে সাধন করনি। তাই লালন সাইজি বলেছে সময় গেলে সাধন হবে না। বাকি ক্ষতি কার বাকি কই, রাশি ক্ষতি
একে একে সবই গেল রে বাজানা, একে সবই গেল কার বাকি বা করেছি ক্ষতি, ওরে বাজান কার বাকি বা করেছি ক্ষতি।
শ্রীরাম রে, ওরে ভক্ত রে, দুলাল বাজান রে, ও বাজান, ওই অখণ্ড গু লোকধামে আমি ছিলাম আমার নামে, এই নিত্যধামে ছিল না এই মূরতি।
আমার নিত্য ধামে ছিল না মূরতি,
শ্রীরাম রে, ওরে অখণ্ড ওই গোলকধামে আমি ছিলাম আমার নামে, এই নিত্যধামে ছিল না আমার এই মূরতি। ওরে আমি ওই নিত্য ছেড়ে বাবা, নিত্য ছেড়ে নীলাই আসলাম লইয়া এইসব খেলার সাথী।
ছেড়ে নামে এলাম রে খেলা রো সাথী,
আরে ওরে লীলা ছেড়ে নিত্য বাদান, নিত্য ছেড়ে মিলাই আসলাম লইয়া খেলা সাথী, কার বাকি কই রাশি ক্ষতি। একে একে আমার সবই গেল রে, একে সাত্তার ভাই সবই গেল, কার বাকি কই রাশি ক্ষতি।
আমার একে একে সবই গেল রে, একে একে সবই গেল, কার বাকি বা করেছি ক্ষতি, ওরে আমি কার বাকি বা করেছি ক্ষতি।
শ্রীরাম রে, ওরে সাত্তার ভাই রে, কৃষ্ণ ভাই রে, ওরে ভাই, একে আমার ওই রাধার জ্বালা, এই ভক্তের জ্বালা, আরেক জ্বালা ব্রজের বালা, এরা চাই না ভালা, করে সদাই আমার কুমতি।
জানা রে ওরে সীতাম রে,
আমার এই চোখ, দুই চোখ, কান, মুখ, এরা ভালো চায় না, আমার ভালো চায় না, সদাই এরা কুমতি করে। আমি চালাইতে চাই সেদিক দিয়ে রাস্তায়, এরা অন্যদিকে যায়। তাই এদেরকে কানা করতে হইব কি দিয়া? ওই যে সাইজু বলে নাই, চার পিয়ালা করো কবুল, মানে আগুন পানি বাতাস মাটির চারটা পিয়ালা এক জায়গায় করলে পাঁচটা হয়ে যায়। আর এই পঞ্চটা যেজন ভোগ করতে পেরেছে সে পঞ্চরসের রসিক হয়ে যায়, ওর আর এর ধার ধারে না। ভক্ত রে, ওরে ভক্ত রে, ভক্ত রে, ভক্ত রে, একেই আমার ভক্তের জ্বালা, আরেক জ্বালা এই ব্রজবালা, এরা চাই না ভালা, সদাই করে আমার কুমতি। ওরে বাগান যাই তাই উঠে আমার পুরাণ ব্যথা মনে হইলে আগের স্মৃতি।
জায়গায় উঠে পুরাণ ব্যথা মনে হইলে পুরাণ স্মৃতি।
ওরে আমার জায়গা উঠে পুরাণ ব্যথা মনে হইলে সেই স্মৃতি আর মনে হইলে সেই কার বাকি কই রাশি ক্ষতি, একে একে সবই গেল রে আমার, একে একে সবই গেল, কার বাকি রাশি ক্ষতি।
একে একে সবই গেল রে বাজান, একে একে সবই গেল, কার বাকিরা করছি ক্ষতি, ওরে বাজান কার বাকিরা করছি ক্ষতি। দুলাল।
বলেছ আমি আর কোনো ধন চাই না দয়া, তুমি যেদিন যাবে সেদিন আমার সঙ্গে নিও। আহা, যার ধনের দরকার নাই সে তো গুরুর সঙ্গে যাবে, কেমন করে যাবে? হিন্দু ধর্মের একটা কথাই দেখা যায়, কোথায় দেখা যায়? যখন এই দোল পূর্ণিমা লাগে, এই দোল পূর্ণিমার সময় যত বড় ধনী হোক আর যত বড় রাজা হোক আর কাঙ্গালি কেন হোক, সবাই পুরাতন ছিঁড়া পোশাক পরে, ভালো পোশাক তারা সেজে। গোটা ভারতবর্ষ দুইটা বছর আমি খেটেছি, দুইটা বছর ভারতবর্ষ খেটেছি, দু একটা দিন না। মানে আমার কপালটা বড় সুখের তো, তাই অনেক অনেক ঢেল খাওয়া লাগছে। তাই দোল পূর্ণিমার দিনে সবাই কাঙ্গাল সেজে বাড়ায় কেন? প্রভু বলেছিল আমি একদিন আমি এই ধরা ধামে আসবো কাঙ্গালেরও দয়াল হয়ে, আমি কাঙ্গালের দয়াল হয়ে আসবো। সেই দিন সেই দিন আমার এই মূর্তি থাকবে না, সেই দিন আমার মূর্তি হবে গৌর মূর্তি। তাই গৌর মূর্তি তোমরা দেখে আমাকে চিনে নিও। সেই দিন আমার ভক্তের সঙ্গে হবে আমার মিলন। এই যে আজকে জীব পরমের মিলন কিন্তু আমি এখানে ঘটাবো, আপনার অনুমতি দিলে। যদি আপনার অনুমতি দেন তাহলে মিলন ঘটায় বসবো। এটা যদি না করি, জীব পরম গানে অসমাপ্ত থাকে। আমার শ্রদ্ধেয় বড় ভাই ওই জিনিসটা মানে অশিক্ষিত মানুষ তো তাই বুঝতে পারছে, পাইলে কয় আর একটা পালা কি আমার ওই ভাই পাবে না? তার মানে ওনার ভ্যান তো ওটাই যে জীব পরমের মধ্যে ঢুকলো বটে, কিন্তু তাদের মিলন ঘটবে না, এটা তো করতে হবে। তাই বলছে ভক্তরে ওরে ভক্ত, দোল পূর্ণিমার আসবে লগন, তখনই দেখবে নতুন বৃন্দাবন।
সেদিন আমার থাকবে গৌর মূরতি।
ওরে ওরে সীতাম রে,
ওরে ভক্ত, তোর পূর্ণিমার আসবে লগন, তখনই হবে বৃন্দাবন। তখন আমার থাকবে গৌর মূরতি, তখন গুরু শিষ্য হবে মিলন। বাবা গুরু শিষ্য হবে মিলন, রশিদের শেষ সমাপ্তি। তখন গুরু শিষ্য হবে মিলন, রশিদের শেষ। সবাই গুরু বলো, জয় গুরু, জয় গুরু, জয় গুরু।
শিষ্যের হবে মিলন রসিদের সমাপ্তি।
হবে গুরু শিষ্যর যুগল মিলন, রশিদের শেষ সমাপ্তি। আরে গুরু শিষ্যর যুগল মিলন, রশিদের শেষ সমাপ্তি। আরে গুরু শিষ্য হবে মিলন, রশিদের হবে সমাপ্তি। আরে গুরু গুরু শিষ্য ও ও হবে গুরু শিষ্য যুগল মিলন, রশিদের শেষ সমাপ্তি। আরে গুরু শিষ্য যুগল মিলন, রশিদের শেষ সমাপ্তি। আরে সবাই মিলে গুরু বলো,
সবাই মিলে গুরু বলো, হবে মিলন রসিদের সমাপ্তি। কার বাকি আমার একে একে সবই গেল, একে একে সবই গেল, কার বাকি।
আকাশটা কাঁপছিল কেন, জমিনটা নাচছিল কেন? আকাশটা কাঁপছিল কেন, জমিনটা নাচছিল কেন, বড় পীর ঘামছিল কেন? সেই দিন সেই দিন গান গাইছিল খাজা যেই দিন, যেই দিন গান গাইছিল খাজা যেই দিন। আকাশটা কাঁপছিল কেন, জমিনটা নাচছিল কেন? আকাশটা কাঁপছিল কেন, জমিনটা নাচছিল কেন, বড় পীর ঘামছিল কেন? সেই দিন সেই দিন গান গাইছিল খাজা যেই দিন, যেই দিন গান গাইছিল খাজা যেই দিন। আল্লাহ রাসূলের শান, পীর আউলিয়ার গান, যে বলে হারাম সে তো বেদিন। আল্লাহ রাসূলের শান, পীর আউলিয়ার গান, যে বলে হারাম সে তো বেদিন। তোমরা না জেনে ভেদ বিচার, হারাম তোমরা কও কান। না জেনে ভেদ বিচার, হারাম তোমরা কও কান। এই গান শুনতে নবী ইয়াসিন ইয়াসিন গান গাইছিল খাজা যেই দিন, যেই দিন গান গাইছিল খাজা যেই দিন। আকাশটা কাঁপছিল কান, না করে গন্ডগোল, খোল তোরা হাদিস খোল, বেলাল গান বাজাই ঢোল সেই দিন। না করে গন্ডগোল, খোল তোরা হাদিস খোল, বেলাল গান বাজাই ঢোল সেই দিন। যেদিন আমার দিনের নবী সারিয়া যায় পৃথিবী, যেদিন আমার দিনের নবী সারিয়া যায় পৃথিবী, ঢোল বাজায়া ক্ষমা চাই ঋণ চাই ঋণ, গান গাইছিল খাজা যেই দিন, যেই দিন গান গাইছিল খাজা যেই দিন।
আপনার একটা ছবি দিয়ে যায়।
সুর দিয়া দেয় আজান, সুরে পরে কোরআন, সুরে ওয়াজ করে ওয়াসি।
আছে, কার্ড দাও না, কার্ড দাও,
সুর দিয়া দেয় আজান, সুরে পরে কোরআন, সুরে ওয়াজি করে ওয়াসি।
কার্ড দেন, card card, visiting visiting card. Good.
কই সরকার সালম আছে গান দুই রকম,
পাঁচ তারিখ ওই স্টুডিও ভাঙ্গা উড়া গেছে, এখনো আর করবাও পারে না, দিবাও পারছে না, টাকা জমা দেওয়া আছে।
কই সরকার সালম আছে গান দুই রকম, বাউল
লাগে না।
মেশিন টিশিন ভাঙে শেষ করেছে।
গানে স্বাগত মমিন মমিন।
আমার ওই নম্বরই বিকাশ, ওই নম্বরই সব।
গান গাইছিল খাজা যেই দিন, যেই দিন গান গাইছিল খাজা যেই দিন।
এই যে নম্বরটা আমার, আমার এই নম্বরই বিকাশ, এই নম্বরই সব।
আকাশটা কাঁপছিল কার, জমিনটা নাচছিল কার, আকাশটা কাঁপছিল কার, জমিনটা নাচছিল কার, বরফের ভাবছিল কার, সেই দিন সেই দিন গান গাইছিল খাজা যেই দিন, যেই দিন গান গাইছিল খাজা যেই দিন, যেই দিন গান গাইছিল খাজা যেই দিন।
শেষ করে দিলেন। জিকিরটা কেবল উঠছে, আর একটু করবো।
না আর আর গরম হাতে হেপসে গেছে
আচ্ছা সমস্যা নাই, হ আপনার পরিশ্রম হয়েছে না, ওনারা হাফসাবে না,
না এখানে
দুই গান এক স্টাফে বাজাইতেছে তো কষ্ট।
হেডন নাই।
আর এক স্টাফে কাজ
কি বলেন,
ভালো হয়েছে আজকে।
গান শুনে সন্ধ্যাটা আমি একশো টাকা দিলাম।
এই তিন মাসের মধ্যে আজকে গান ভালো হয়েছে।
কার গান শুনে? ও,
তিন মাসের মধ্যে,
আপনার নামটা কি?
আমার নাম নুরুল ইসলাম, বাড়ি দরবেশ।
তিন মাসের মধ্যে,
নুরুল ইসলাম, দরবেশপুর।
তিন মাসের মধ্যে আজকে ভালো হয়েছে।
হয়, তিন মাসের মধ্যে গান আজকে ভালো হয়েছে।
এই তিন মাস তো তাহলে তোর গরবাদ,
না না, এই তিন মাসে অনেক গান হয়েছে, কিন্তু আজকের মতন মজেনি।
তাহলে তো তোর গরবাদ। এই তিন মাস,
সুদূর দরবেশপুর থেকে আগত তরিকার আশেক
তিন মাস তো তুই কামাই দিছি, তাহলে তো তোর গরবাদ, সব গরবাদ।
এই তিন মাসের মধ্যে এরকম গান হয়নি।
জনাব নুরুল ইসলাম, জনাব আইনুল সরকারের গান শুনে সন্তুষ্ট হয়ে একশত টাকার মাধ্যমে দোয়া করেছেন। আমি ওনাকে অনুরোধ করছি টাকাটি নেওয়ার জন্য।
টাকাটা নিয়ে খাবার দিয়ে যাও আর নিয়ে বাড়ি যাও।
সমাপনী বক্তব্য রাখেন।
এই বাবা সরপলা খিচুড়ি দাও তো, খাবার দাও।
যা হোক বাপজানেরা, আমার কোনোদিন আমার জীবনে কোনোদিন আপনাদের সামনে এখানে এই দরবারে আসতে পারিনি। আজকে আপনাদের চরণ ধরে নেওয়ার জন্য আসছিলাম। সারা রাত্রি ধরে আপনাদের সঙ্গে যতটুকু পারলাম হয়তো আপনাদের বিরক্ত করলাম, এর মাধ্যম দিয়ে যদি আমার ভুল ত্রুটি হয়ে যায় আপনারা আমাকে ক্ষমার চোখে দেখবেন এবং ক্ষমা করে দেবেন আর দোয়া রাখবেন আমি যেন আপনাদের মাঝে এইভাবে আমার জীবনটা কাটিয়ে যেতে পারি। সবাইকে ধন্যবাদ দিয়ে এই পর্যন্ত আমি আমার আসর সমাপ্ত করছি। জয় গুরু।
গরিব নওয়াজ। আয় না লাগবে, ঠিক করেছেন। একশো একশো দেড়শো রেডি ফর ফিট হইবেন নাকি? ও আইতাম।
যেরকম আছে এই পর্যায়ে।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।